ওজোন ও পৃথিবীর আকৃতি সম্পর্কে আমরা দেখব। এটি হচ্ছে পৃথিবী। পৃথিবীর দুইটি আমাদের অঞ্চল আছে, একটা মেরু অঞ্চল আর একটা হচ্ছে বিষুবীয় অঞ্চল। মেরু অঞ্চলটা একটু চাপা, বিষুবীয় অঞ্চলটা একটি বিস্তৃতি। এখানে আমাদের আর এর মান, অর্থাৎ যেহেতু যেখানে আর এর মান কম হবে সেখানে জি এর মান বেশি হবে, অর্থাৎ এখানে দেওয়া আছে জি এর মান nine point eight three two M H inverse two, ozone সর্বোচ্চ হবে এবং বিষুবীয় অঞ্চলে আর এর মান বেশি, জি এর মান কম হবে, সেখানে nine point seven eight zero M H inverse two ozone সর্বনিম্ন হবে। জি এর একটি আমরা আদর্শ মান হিসাবে ধরে নেওয়া হয় সমুদ্রপৃষ্ঠের পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ জি এর মান আদর্শ ধরা হয় নাইন পয়েন্ট আমাদের eight one M H inverse two. এবং ওজোন আমরা জানি ওজোনের সূত্র হচ্ছে W equal to M G. W হচ্ছে আমাদের ওজন, এম হচ্ছে বস্তুর ভর, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ জি মানে অর্থাৎ বড় জি বড় এম বাই আর স্কোয়ার। বড় জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, বড় এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এর উপরে স্কোয়ার। অর্থাৎ ওজনের মান নির্ণয় করে জি এর উপর এবং জি এর মান নির্ভর করে পৃথিবীর ব্যাসার্ধের উপর। অর্থাৎ ব্যাসার্ধ যত বেশি হবে আমাদের জি এর মান তত আমাদের কমে যাবে এবং ব্যাসার্ধ যত কম হবে জি এর মান তত বেশি হবে। অর্থাৎ ভূপৃষ্ঠে আমাদের যে বস্তুটি যতটুকু আছে এর থেকে যদি ওপরে কোনো এক বস্তুটা নিয়ে যাওয়া হয় তবে এর ওজন আমাদের কি যায়, কমে যায়। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।